হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই অ্যানিমেল বাড়ি নতুন ভিডিওতে স্বাগত। আমি কয়দিন ধরে ভিডিও দিই না, মনে হয় এক দুই দিন তো, 2-3 দিন হয়েছে কোনো ভিডিও দিই না। আমার নাম আছে গুন্ডা, কারণ আমি গুন্ডা মতো ভাই। ওর নাম হলো গুন্ডা, ওর নাম হচ্ছে মোটু। কারণ দেখো ভাই। এরপরে এই যে কালো হাঁসটা পাইতেছি না আমি। এই যে আমার মুরগির অবস্থা। এরপরে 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 এই যে কালো হাঁস, আমার কালো হাঁস এই জায়গায়। আমার কালো হাঁসটা এই জায়গায় আছে। ঘরে এটা কারণে আমি ফ্যানটা বন্ধ করে রাখছি, কারণ হচ্ছে একটাই, কারণ প্রচুর আমাদের দিকে বৃষ্টি পড়তেছে ভাই, আমাদের প্রচুর লেভেলে বৃষ্টি পড়তেছে, সেজন্য আমি ফ্যানটা এক বন্ধ করে রাখছি। আর ভাই তোমার সবাই একটা কথা কই, তোমরা অর্ধেকের অর্ধেক মানুষের ভিডিও দেখো কিন্তু লাইক করো না, এটা লাইক করো না, লাইক করো না, সাবস্ক্রাইব করো না ভাই, কেউ কমেন্ট করো না, এরকম কথা ভাই। প্লিজ ভাই একটা লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আগুনটা এমন আছে, লাইক করলে মুখটা এমন যাবো গা। লাইক করলে ভাই মোটিভেট, ভিডিওটা করার একটা আগ্রহ প্রকাশ পায় যে ভিডিও আরেকটা করি, লাইক করছে কাজ ছোট ভাই তারা বড়রা লাইক করছে, আরেকটা ভিডিও করি। এই তো আমার পাখি হিমু আর রূপা এনে আছে, এনে আছে ভাই, না অন্ধকার লিগে দেখান যেতেছে না। এরপরে যে এনে আছে ওরা দুজন। আমার বাসায় একটা গুড নিউজ আছে, আমার নতুন কিছু মেম্বার আছে শরীরে, অনেকে দেখে ভালো আছে, দেখছো গাইজ? আমার মুরগি প্রথমবার না সেকেন্ড বার না কতবার বাচ্চা দিছে, দেখে বাচ্চা গলা কত বড় ফুটছে, বিসমিল্লাহ, এমনি ধরতে হইব। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো প্লিজ এসে লাইক করে যাও, সবাই না বাড়ির জন্য সবাই দোয়া করো, লাইক করে যাও, কমেন্ট করে যাও, সাবস্ক্রাইব করে যাও, সবাই মাশাআল্লাহ বলে যাও। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।